পাঁচ বছর পাঁচ বছর তো আমরা তখন ধরেন দিনের পথে সেরকম ভাবে ছিলাম না তো বুঝতাম না বিষয়গুলো তো অনেক কিছু নথিপত্র আমরা ভুল ভ্রান্তি মিথ্যার আশ্রয় নিয়ে অনেক কিছু হয়েছে যে কাগজপত্রগুলো দিলে হয়তো চাকরিটা হতো না এখন বিষয়টা বোঝার পরে এখন একটু চিন্তার মধ্যে আছে যে আমি এখন কি করব আমার কি করা উচিত আর কি আসল সার্টিফিকেট ছিল চাকরি আসল সার্টিফিকেট ছিল যে চাকরি ভিত্তিতে চাকরি হয়েছে আর তার সাথে যদি হয়ে থাকে তো হয়েছে করুন করা ডানে যে কোনো রকমের হোক অথবা কোনো কিছুর হোক তাহলে কাবিরা গোনা তবা করেন আর রাস্তা আল্লাহর কাছে খোলা আছে এবং বেশি বেশি দান সাদা করেন আর চাকরি মুসলিমরা পায় না চাকরি পেয়েছেন চাকরি ছেড়ে দেবো এগুলো চরম পন্থা সব চরম পন্থ বর্জন করুন আর যদি দেখা যায় যে একেবারে কি কোনো সার্টিফিকেট ছিল না ভুয়া এর ওপর আর আপনার কোনো যোগ্যতাও নাই তেমন সেই কাজ আদায় করার আমার খেয়ানত হবে তাহলে সেই চাকরি করা যায় না জি কিন্তু আলহামদুলিল্লাহ আপনার যোগ্যতা আছে যে কাজ করছেন আর তারপরে মূল সার্টিফিকেট ঠিক আছে তারপরে কিছু সহযোগী আর কিছু কাগজপত্র ইত্যাদি ছিল যেগুলোতে হয়তো দু নাম্বারই করা হয়েছে গোনা হয়েছে আল্লাহ মাফ করুন তবা করুন খালে অন্তর থেকে বেশি বেশি দান সাদকা করুন ইনাল করে আর আল্লাহ করতে থাকুন আল্লাহ আল্লাহর যেহেতু অতীত হয়ে গেছে কিন্তু যারা আগামীতে এরকম করতে যাচ্ছেন তাদেরকে পুরোপুরি সতর্ক করবে যে কোনো রকম মিথ্যা আশ্রয় নেই দুনিয়া তুচ্ছ দুনিয়ার জন্য কখনো মিথ্যার আশ্রয় নেবেন না কত কখনো কারো বেশ অত্যাচার করবেন না কারো হক নষ্ট করবেন না আল্লাহ রবুল্লা আলমের যেভাবে মানুষ হক দিয়েছেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর বান্দাদেরকে ওইভাবে স্বাধীন ছেড়বে আল্লাহ রব্বু সকলকে তৌফিক দান করুন জি